2012 সাল থেকে পথ চলা শুরু করেছে উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের গোটলুই অবস্থিত ইটাহার আল আমিন মিশন। উন্নত মানের আধুনিক শিক্ষা ব্যবস্থা নিয়ে পথ চলা শুরু করেছে ইটাহার আল আমিন মিশন। আবাসিক মিশনের পক্ষ থেকে নতুন ছাত্রদের বরণ, পুরাতন ছাত্রদের নিয়ে মিলন উৎসব, অভিভাবকদের নিয়ে আলোচনা সভা এবং মাধ্যমিক দেওয়া ছাত্রদের বিদায় সম্বর্ধনা মিশন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। মেধাদের সেরা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যোগাযোগ করুন ইটাহার ব্লকের গোটলুই অবস্থিত ইটাহার আল আমিন মিশনে। মোবাইল নম্বর 7031755792 অথবা 9475543142 এই নম্বরে।
আলামিন মিশন 2012 সাল থেকে পথ চলা শুরু করে এ পর্যন্ত তার অনেক অবদান এবং সমাজের অনেক ভূমিকা পালন করে চলেছে শিক্ষাক্ষেত্রে। তার মধ্যে আমাদের ইটাহার আলামিন মিশন, এই যে আজকে আমরা যেখানে এখন কথা বলছি মিডিয়ার সাথে, এটা হচ্ছে ইটাহার আলামিন মিশনের আসল এবং একমাত্র প্রতিষ্ঠান। অন্যান্য ইটাহার আলামিন মিশনে আরও প্রতিষ্ঠান হয়তো বার্তা জনগণের কাছে যাচ্ছে, কিন্তু সেগুলো আসল ইটাহার আলামিন মিশন প্রতিষ্ঠান নয়। এখানে যে ফেসিলিটিগুলো রয়েছে, এখানে পঞ্চম থেকে একাদশ শ্রেণী পর্যন্ত এখন পঠন পাঠন চলছে। এই বছর আমরা উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগ খুলছি এবং তার ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে এবং এখানে বিশেষ করে ইংরেজি সাবজেক্টের উপর বিশেষ জোর দেওয়া হয় এবং বিজ্ঞান বিভাগের বিষয়গুলোর প্রতি জোর দেওয়া হয়। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক লেভেলের যে নিট এবং জয়েন্ট এন্ট্রান্স এবং অন্যান্য প্রফেশনাল কোর্সগুলো করার জন্য বিশেষ কোচিংয়ের ব্যবস্থা রয়েছে এবং সেই সঙ্গে এখানে কম্পিউটারের থিওরি এবং প্র্যাকটিক্যাল শেখারও বিশেষ ব্যবস্থা রয়েছে। কোন ক্ষেত্রে ছাত্র সাফল্য পেয়েছে, যেমন আমাদের একজন ছাত্র মেদিনীপুর মেডিকেল কলেজে এমবিবিএস করছে, তার শেষ হতে চলেছে এমবিবিএস কোর্স। তারপরে একজন আমাদের মালদা মেডিকেল কলেজে রয়েছে, থার্ড ইয়ারে রয়েছে। তারপরে আমাদের একটা ছেলে পিজিতে রয়েছে সেকেন্ড ইয়ারে। এরকম অনেক ছেলে আমাদের প্রতিষ্ঠিত হওয়ার রাস্তায় রয়েছে এবং কিছু কিছু ছেলে আমাদের সরকারি বিভিন্ন কর্মসংস্থানের সাথে যুক্ত আছে, তারা চাকরি করছেন। এই নতুন শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্ররা নতুন ভর্তি হয়েছে তাদের বরণ করে নেওয়া এবং আমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় সম্বর্ধনা, সেই সঙ্গে আমাদের প্রাক্তন ছাত্রদের সম্মিলন এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অভিভাবক সভা। তা এক্সট্রা কারিকুলাম রয়েছে, সেটা হচ্ছে যে ফিজিক্যাল ফিটনেসের ব্যাপারে শারীরিক শিক্ষা এবং খেলাধুলার ব্যাপারে যেমন জোর দেওয়া হয়, তেমনি যে আমাদের সোশ্যাল এনগেজমেন্ট স্টুডেন্টদের, সেই সঙ্গে ট্যালেন্ট ডেভেলপমেন্ট, এই ট্যালেন্ট ডেভেলপমেন্ট এবং সোশ্যাল এনগেজমেন্ট, সেই সাথে হচ্ছে আমাদের যে আপনার ছাত্রদের ছাত্রদের নিজেদের সমাজের যে দায় দায়িত্ব, এই দায় দায়িত্ব পালন করার জন্য এবং নীতি নৈতিকতা বোধের যে শিক্ষা, বর্তমান সময়ে যেটা সবচেয়ে বেশি ঘাটতি এবং অবক্ষয় দেখা যাচ্ছে, এই নীতি নৈতিকতার দিক থেকে মোরাল এডুকেশন এবং নীতিনৈতিকতার শিক্ষা, এগুলো ব্যাপারে তাদেরকে আমরা মোটিভেশন দেওয়ার, ইন্সপায়ারেশন দেওয়ার, উৎসাহিত করার এবং সেভাবে আমরা তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
কোন কোন ভাষায় পড়াশোনা হয়?
এখানে মূলত বাংলা মিডিয়ামে পড়াশোনা হয়, হ্যাঁ, কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন হয়। সেই সাথে এটা ইসলামিক ইনস্টিটিউশন বা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বলে এখানে ইসলাম ধর্মের যে ধর্মগ্রন্থ, কোরআনের শিক্ষা, সেই সঙ্গে হাদিসের শিক্ষা, সেই সঙ্গে ধর্মীয় নীতিনৈতিকতা বোধের শিক্ষা, হ্যাঁ, এবং মানবতার শিক্ষা, হ্যাঁ, এগুলো এখানে আমরা দেওয়ার চেষ্টা করি।
কেউ যদি ভর্তি হতে চায় তাহলে কি আপনাদের সিট ক্যাপাসিটি রয়েছে?
সিট ক্যাপাসিটি আমাদের এই 2025 শিক্ষাবর্ষে আমাদের 150 থেকে 200 সিট ক্যাপাসিটি রয়েছে, যার এখন 150 মোটামুটি আমরা ফিল আপ হয়েছে, আরও 50 সিট ক্যাপাসিটি আমাদের রয়েছে, যেটা 11-এর জন্য রয়েছে।
মিশনে বলবো যে আমি তো দীর্ঘদিন একটা গভর্নমেন্ট সার্ভিস করতাম। গভর্নমেন্ট আমি এখানে কাপাসিয়া এম হাই স্কুল, যেটা উচ্চ মাধ্যমিক, এই এলাকার মধ্যে নাম করা একটা স্কুল, সেই স্কুলের আমি প্রথমে ইংলিশ টিচার ছিলাম এইচএস থেকে, পরে হেডমাস্টার করে 15 রিটায়ার করেছি। তারপরে থেকে এখানে এসেছি, যে অভিজ্ঞতা দিয়ে আমি সেখানে বিভিন্ন ছাত্র, আজকে আমার ছাত্র বিদেশে, প্রচুর ছাত্র বিদেশে আছে, ডাক্তার প্রচুর আছে আমার। সেই অভিজ্ঞতা দিয়ে আমি এখানকার ছেলেদের যারা সবচেয়ে এখানে নর্থ বেঙ্গল আমাদের খুব আন্ডার ডেভেলপ ফ্যামিলি থেকে এসে খুব নিডি পরিবারের ছেলেমেয়েরা আছে, তাদেরকে যতটা কম খরচে ভালো শিক্ষা দিতে পারি, তাদেরকে বিভিন্ন সমাজে কাজে লাগে, সেই শিক্ষার গাইড হিসাবে আমি সবাই টিচারদের গাইড করি। আর সেই হিসাবে আমি সমস্ত সুযোগ সুবিধা দেওয়ারও চেষ্টা করছি আমরা আর কি।
মাস্টারমশাই, সবসময় গার্জেনদের মধ্যে একটা চিন্তা থাকে যে আল আমিন মিশন মানে আরবি সাবজেক্টের উপরে বেশি চাপ দেওয়া হয়, কি বলবেন?
হ্যাঁ, এইটা তো একটা নামটা যেহেতু আল আমিন সেই জন্য, কিন্তু এখানে সবচেয়ে বেশি শিক্ষা দেওয়া যায় সায়েন্স আর ইংরেজিটাতে, কারণ এখানে আমাদের ইংরেজিতে 6 জন টিচার আছে আমি দিই আর কি, আর সায়েন্সের টিচার আছে প্রত্যেকটা সাবজেক্টে 3 জন টিচার আমার সায়েন্সের সাবজেক্ট সায়েন্স এবং এটা দেওয়া। তার পাশাপাশি আমরা মূলত ইসলামের যে মূল নীতিগুলো, যেগুলো না শিখলে মানুষ সত্যিকারে মানুষের আদব কায়দা যেটা আর কি, মানুষের সম্মান দেওয়া, বাবা মাকে চেনা, এটা কিন্তু অন্য থেকে আমাদের ইসলাম ধর্ম আমি মনে করি খুব বেশি দেওয়া আছে এটাতে জোর আর কি, যে বাবা মাকে প্রায়ের প্রতি শিক্ষা, দেশের কাজ কীরকম ভালো করা যায়, সেই জন্যেই আপনার পাশাপাশি ইসলামিক শিক্ষাটা দিই।
মাস্টারমশাই, 5 থেকে 10 অবধি কেউ যদি ভর্তি হতে চায় এই মুহূর্তে কি ভর্তি হতে পারবে আপনাদের মিশনে?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভর্তি নিই, ওর এডমিশন টেস্ট নিয়ে লিখিত এবং ভাইবা নিয়ে যদি মনে করি হ্যাঁ যোগ্য, কিছু ক্লাস চাইছেও, আমি সেখানে ভর্তি নিয়ে নিই ওদেরকে।
আপনার নাম?
আমার শেখ কুবাদ আলী।
আর কেমন লাগছে?
সব কিছু ভালো এখানে,
আচ্ছা
পড়াশুনো ভালো, খাওয়া দাওয়ার ভালো, সব কিছুই ভালো এখানে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমরা ইটাহার থেকে আসছি, বিদিবাড়ি ইটাহার, ক্লাস 5।
কোথা থেকে এসেছেন? কোন কোন ক্লাসে পড়েছেন?
আগামী দিনে কি হতে চাও তুমি এখানে পড়াশোনা করে?
ডাক্তার।
ডাক্তার হতে চাও। কেমন পড়াশোনা কেমন হয়?
এখানে খুব ভালো পড়াশোনা, খুব ভালো।
আচ্ছা, থাকা খাওয়া কি নাম তোমার?
মোহাম্মদ মাহিদ।
আমার বড় ছেলে ছিল, এখন ছোটোটাকেও দিয়েছি। দেখা যাক কীরকম এখন রেজাল্টের পরে সব কিছু। ওরা তো বড় ছেলে মাধ্যমিক দিয়েছে এখান থেকেই, এখন কালিয়াচকে আছে।
বড় ছেলে এখন, তারপরে এখন কোথায় কি করছে?
এখন ওই যে সায়েন্স নিয়ে পড়াশোনা করছে।
মাধ্যমিকের রেজাল্ট কেমন হয়েছিল?
ওর হ্যাঁ ভালো হয়েছিল, স্টার নিয়েছিল।
তোমার নাম কি?
রাহাত হোসেন।
আচ্ছা, কেমন লাগছে এখানে?
ভালো।
আচ্ছা, কি হতে চাও আগামী দিনে?
ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাই।
আচ্ছা,
কোন ক্লাসে পড়ো?
5, ক্লাস 5।
কোন মিশনে পড়াশোনা করো তুমি?
Itahar Al Ameen Mission.
আপনার ছেলে মেয়েকে ভর্তি করেছেন, কি বলবেন, কেমন লাগছে?
আমার ছেলে তো গত এক বছর হলো আর কি, এবার দ্বিতীয় বছর চলছে। তাতে এখানে ভালো পড়াশোনা হচ্ছে এবং আমার ছেলে রেজাল্টও ভালো করেছে। আগামীতে আরও দেখছি আরও তো ভালো, যে আগে গত মাস্টার ছিল কম, এবার একটা সাবজেক্টে 5টা 6টা করে মাস্টার রেখেছে, সিঙ্গেল সিঙ্গেল সাবজেক্ট থেকে প্রত্যেক সাবজেক্টে মাস্টার বেশ ভালো করেছে আর কি।
বাড়িতে না পড়িয়ে এখানে মিশনে পড়াচ্ছেন, কারণটা কি?
বর্তমানে গ্রামের পরিবেশ অত্যন্ত নগণ্য এবং কী বলবো আর নিজে মোবাইলের যুগ, সব বাচ্চারা একসঙ্গে মোবাইল খেলে, তার জন্য বিশেষ করে বাইরে রাখাটাই আমাদের ভালো।
এই মিশন আমাদের ইটাহারে সর্বপ্রথম হয়েছিল যখন, তখন থেকেই আমরা দেখি, তখন আমার বাচ্চাগুলো খুব ছোটো ছিল, কিন্তু দেখি এখানে খুব যতগুলো মিশন আছে, আমরা শুধু আমাদের উত্তর দিনাজপুর না, এই উত্তর দিনাজপুরের বাইরেও যে সমস্ত মিশনগুলো রয়েছে, তো এখানে যে পড়ার সিস্টেম, যিনি ডাইরেক্টর আছেন তিনি যেভাবে বাচ্চাদের শিক্ষাদানের জন্য মানে প্রসেসগুলো ব্যবহার করেন বা কীভাবে পড়াশোনা করলে বাচ্চারা আগামী দিনে ভালো ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছাতে পারবে, সেই সিস্টেমটা একমাত্র আমরা এই আল আমিন মিশনের গোটলুতেই দেখতে পাই। এই জন্য আমি আমার বাচ্চাগুলোকে এখানেই দিয়েছি এবং পড়াশোনা খুব ভালো করছে।
আপনার নাম?
আনোয়ারুল হক।
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি ইটাহারি, আমার বাড়ির গ্রামের নাম হচ্ছে বিধিবাড়ি।
মিশনের পক্ষ থেকে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় রবিবার ইটাহারে। এদিন মিশনের উদ্যোগে গোটলু ফুটবল ময়দানে বাৎসরিক খেলার আয়োজনে মিশনের ছাত্ররা দৌড়, উচ্চলম্ফন সহ অন্যান্য প্রতিযোগিতামূলক খেলায় অংশ নেয়। উপস্থিত ছিলেন মিশনের প্রধান শিক্ষক শেখ কবাদ আলী, মিশনের প্রিন্সিপাল আমিনুর রহমান, মিশনের ডাইরেক্টর কাজী আব্দুর রাজ্জাক সহ বিশিষ্ট ব্যক্তিরা।